নমস্কার, আমি কুণাল।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় বিদিশা, আর আমরা আসছি আগামী তেরোই চৈত্র অর্থাৎ সাতাশে মার্চ বৃহস্পতিবার
সার্বজনীন শ্রী শ্রী দোল উৎসব এবং পুতনা রাক্ষসী মেলা উপলক্ষে
আমাদের এই বছরের শ্রেষ্ঠ সামাজিক যাত্রাপালা রবীন্দ্রভারতী অপেরা পরিবেশিত কে ঘোরাবে ভাগ্যের চাকা মানুষ না টাকা নিয়ে।
কে ঘোরাবে ভাগ্যের চাকা মানুষ না টাকা নিয়ে, পরিচালনায় পুতনা রাক্ষসী মেলা কমিটি এবং স্থান শিকারপুর মনসাতলা সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
বিশেষভাবে ধন্যবাদ জানাই অনুপ প্রধান দাদাভাইকে এবং সাথে সাথে এই সমগ্র প্রচার পরিকল্পনাটা যারা করছে তারা হচ্ছে আমাদের খুব প্রিয় কাছের ভাই দিব্যেন্দু এবং তার পুরো টিম। তাই যাত্রা সাগর যাত্রা সাগর পেজটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদেরকে অনেক উইশ করছি যাতে তারা অনেক চারিদিকে ছড়িয়ে পড়ুক, সকলের ভালোবাসা পাক, ভালোবাসা কুড়োক, তারা খুব উন্নতি করুক এবং যাত্রার পাশে থাকুক। যাত্রার নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই ফলো করতে হবে যাত্রা সাগর পেজটিকে।
অনেক শুভেচ্ছা যাত্রাসাগর পেজটিকে।
আর অবশ্যই আমরা আসছি, আপনারা সকলে আসবেন।
তাহলে দেখা হচ্ছে।